প্রিন্স বলো আজকে মাকে
তো আগে মাগে হ্যাঁ চলে।
সবার মনে এখন একটাই প্রশ্ন যে আমি প্রিন্সের সাথে কি করছি, তাই তো? হ্যাঁ, সব প্রশ্নের উত্তর তোমার সাথে দিব। হ্যাঁ, এত বড় একটা সেলিব্রিটি আর আমার সাথে কেন, স্বাভাবিক সবার মনে তো একটা প্রশ্ন থাকতেই পারে। হ্যাঁ, তো আজকে ছিল মানে তোমরা তো অনেক কিছু জানতে পেরে গেছো যে হ্যাঁ আমার একটা নতুন অ্যালবাম শ্যুট মানে মানে হয়েছে, সেটার তো আউটপুট তোমরা খুব শীঘ্রই পাবে। তার আগে আগে ছোটো ছোটো ক্লিপ করে আমি শেয়ার করেছিলাম অনেক কিছুই। তো যাই হোক, আমি চলে গিয়েছিলাম এই যে শ্যুটে। আর অ্যাজ ইউজুয়াল আমি বাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা তো আমার একটা কি বলবো, বাসে গেলে আমাকে দাঁড়িয়ে যেতে হয়। তারপরে ফাইনালি আমি সিট পেয়েছিলাম আর সুন্দর করে চলে যাচ্ছিলাম। আর শ্যুটের লোকেশান ছিল হচ্ছে আমাদের মালদার পিআরএম সেন্টার পয়েন্ট। তো দেখতে পাচ্ছ এই যে আমি আর আমাদের পুরো ফুল টিম কিন্তু পৌঁছে গেছিলো। আর দেখো এই যে আমি, এবার তোমরা ভাববা যে প্রিন্সের সাথে আমি কি করছি, তাই তো? তো এই যে সবাই, এটা হচ্ছে আমাদের পুরো টিম। আর যখন সত্যি কথা বলতে যখন প্রিন্স মানে কি বলবো, যখন আমাকে কন্ট্যাক্ট করে, মানে আমাকে বলে যখন যে তোমার সাথে একটা শ্যুট হবে, যাই হোক এইসব একটা পার্সোনালি কথাবার্তা যখন হয় আর কি, সত্যি তখন না আমি লিটারেলি মানে অবাক যে আমি হলো এত বড় একটা সেলিব্রিটির সাথে কাজ করব। সত্যি কথা বলতে এটা
প্রিন্স বলো আজকে মাকে
তো আগে মাগে হ্যাঁ চলে এসেছি তোমার আমার সুটকি বোনের সাথে পিআরএম সেন্টার পয়েন্ট মলে শুট করার জন্য।
আমি শুটকি না,
আর শুট কি প্রচুর আলট্রা প্রোম্যাক্স লেভেলের শুট কি না। তো কথা হলো যে চলে এসেছি আমরা কিসে সেন্টার পয়েন্ট মলে। আজকে খুব মানে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য খুব সুন্দর একটা কাজ আসছে, যেটা হচ্ছে তোমার একটা সং আসছে। আর মালদার মধ্যে এই প্রথম এরকম টাইপের কোনো সং আসছে যেটাতে তোমরা হিন্দি প্লাস পাঞ্জাবি দুটোই ভাইব পাবা। মানে আলট্রা প্রোম্যাক্স লেভেলের গান আসছে ভাই। মানে যারা যারা গানকে ভালোবাসো, যারা মানে গান পছন্দ করো শুনতে, তাদের জন্য মানে এই গানটা শুনলে ভুলতে পারবে না সারা জীবন, এরকম একটা ব্যাপার।
আলট্রা প্রোম্যাক্স।
খুব সুন্দর গান আসছে, তো রেডি থেকো দেখার জন্য।
কোনো রোদ দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ যে চশমা পরে লিয়েছে এই যে প্রিন্স ছাপড়ি,
কারণ ওটা না, কারণ হচ্ছে মেয়ে দেখো কেউ দেখতে পাবে না, ব্ল্যাক চশমা।
দেখে না ওই যে তিনটা ছাপড়ি যাচ্ছে পরপর। এই প্রিন্স ছাপড়ি
ছাপড়ি বলছি।
শ্যুটটা করে অনেক মজাও মানে করেছি আমরা, তোমরা তো সেটা ভিডিওতে দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, সবার সাথে একটা সুন্দর বন্ডিং ক্রিয়েট হয়েছে। আর thank you আমাকে তোমাদের এই ভিডিও অ্যালবামে অ্যাজ এ মডেল হিসেবে নেওয়ার জন্য, thank you Prince. তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরো ক্রাউড ছিল, আরও বেশি ছিল, তো এখন একটু ফাঁকা করে দেওয়া হয়েছিল। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আগে মা আগে চলে এসেছি পিআরএম সেন্টার পয়েন্ট মলে। আর আমাদের এখন শুট চলছে, ওইদিকে দেখতে পাচ্ছ খাতারনাক লেভেলের।
পয়েন্টে আমাদের
তা এখন আরো অনেক কিছু বাকি আছে, শুধুমাত্র টেন পার্সেন্ট শুট হয়েছে।
হ্যাঁ তো লাল পাড়ি হয়ে গেছে ও।
আর গরমের মধ্যে দেখছো কি পরে নিয়েছি, হ্যাঁ লাল পাড়ি লাল পাড়ি হয়ে গেছে, লাল পোড়া।
তো চলো আমাদের ধামাকা ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, তাই তোরা আমার ভিডিও দেখ। এই যে আমার ছোট ছোট ভাইরা, ঠিক আছে।
আমাদের শ্যুট তো অলমোস্ট হয়ে গেছিলো, এবার ছিল আসিফের শ্যুট। হ্যাঁ, যার গান সে যদি না থাকে তাহলে কি হয়? হ্যাঁ, এই আমরা যে সংটাতে করছি সেটা হচ্ছে আসিফের নিজেরই সং। তোমরা যারা আসিফকে চেনো, হ্যাঁ সবাই তো জানো ও একজন র্যাপার। এই যে ছিল আসিফ, আর আসিফের সাথে আমার একটু শ্যুট ছিল, এটাও আমরা করে নিলাম। খুব তাড়াতাড়ি আসছে ধামাকা ভিডিও, তোমরা কিন্তু অবশ্যই সাপোর্ট করো, সবাই দেখো। তারপরে কিন্তু আমরা এই যে আরেকটু শ্যুট বাকি ছিল, সেটা হচ্ছে ছাদের উপরে, পিআরএম সেন্টার পয়েন্টের ছাদের উপরে। আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, সবাই আমরা ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম। তারপরে দেখো এই ছাদের উপরের ভিউটা বেশ অসাম ছিল, দেখো কি সুন্দর। তারপরে কিন্তু আমরা আবার টোটো টোটোতে করে চলে গিয়েছিলাম হচ্ছে হলো টিআরপি নিচে, সেখানে আমাদের শ্যুট ছিল। তো দেখো আমরা গান করতে করতে কি সুন্দর মজা করতে করতে যাচ্ছিলাম, আর দেখো ভিউটা জাস্ট অসাম। আর যাচ্ছিলাম হচ্ছে টিআরপির নিচে, যেটা নিউ কিছুদিন আগে নিউ ওপেনিং হয়েছে ধারাহার রেস্টুরেন্ট। ধারাহার রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স নিয়ে তো কোনো কথাই হবে না, জাস্ট অসাম। আমি তো কোনোদিনও যাইনি, আর ফাইনালি গেলাম আজকে শ্যুটের জন্য। আর আমরা বেসিক্যালি এখানে খাওয়া দাওয়াও করবো, প্লাস হচ্ছে আমাদের বাদবাকি শ্যুটটাও করে নিব কমপ্লিটে এইখানে। তো এই যে আমি ছিলাম এখানে, আর আমি কিন্তু ড্রেসটা আবার চেঞ্জ করে। ধারাহার রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স নিয়ে তো কোনো কথা হবে না, জাস্ট অসাম ছিল। আমার তো সব শ্যুট হয়ে গেছিলো কমপ্লিট। তারপরে আমি এখন বসে বসে রেস্ট করছিলাম, ওদেরও শ্যুট হলো কমপ্লিট হয়ে গেছিলো, শুধু আসিফের শ্যুট বাকি ছিল। তারপরে কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করে নিলাম। তারপরে আর কি আমাদের কিন্তু শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে যাব হচ্ছে সবাই যে যার বাড়ি। এই যে এখানে আসিফ শ্যুট করছিল, আর আমরা কিন্তু এখানে বসে বসে রেস্ট করছিলাম। তো ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, তো দেখতে হবে। তো tata, bye।
Shoot complete, complete full team. এই যে tata tata, pack up.